আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি ডেজার্ট রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিতে থাকছে ক্রিমি টেক্সচার আর ভেলভেটি টাইপের একটা ব্রেড পুডিং রেসিপি। যাদের পুডিং বানাতে প্রবলেম হয়, পুডিং ফেটে যায়, পারফেক্ট হয় না, তাদের জন্য আজকের রেসিপিতে থাকছে no fail perfect bread pudding recipe. তার সাথে থাকছে পারফেক্ট ক্যারামেল তৈরির রেসিপিও। অনেকেরই কিন্তু ক্যারামেল পুড়ে তিতা হয়ে যায় অথবা চিনিটা শক্ত দলা হয়ে যায়। সব কিছু সমাধান আজকের এই একটি রেসিপিতে পেয়ে যাবেন। প্রথমে এখানে আমি তিন কাপ পরিমাণ গরুর দুধ নিয়ে নিচ্ছি। দুধটা আগে থেকে জাল করা ছিল, আমি আরও একবার দেখানোর জন্য জাল করে নিচ্ছি। এখানে একটা এলাচ আর এক টুকরো দারচিনি দিয়ে দিচ্ছি। পুডিংয়ের মধ্যে এর ফ্লেভারটাই আমার কাছে বেস্ট মনে হয়। এখন এটাকে কিছুক্ষণের জন্য জাল করে নিব। এটা যখন পুরোপুরি ফুটে উঠেছে তখন এর মধ্যে থেকে আমি এলাচ এবং দারচিনিগুলো তুলে ফেলে দিব। দুধটা জাল করা হয়ে গিয়েছে। ব্রেড পুডিংয়ের দুধটা খুব বেশি ঘন করার দরকার নেই। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। দুধটা ঠান্ডা হতে থাক, এই ফাঁকে আমরা ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। প্রথমে একটা প্যানের মধ্যে আমি তিন টেবিল চামচ পরিমাণ ব্রাউন সুগার দিয়ে দিচ্ছি। একই রেসিপিতে আপনারা সাদা চিনিটাও ব্যবহার করতে পারবেন। এরপর আমি এক টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। পানি আর চিনিটা মিশে যাবে এ পর্যায়ে আসলে আমি এখন এটাকে অনবরত নাড়তে থাকব। অনেক সময় দেখা যায় চুলার এক পাশে একটু আগুন বেশি ওঠে, ওই পাশে কিন্তু দ্রুত ক্যারামেলটা চলে আসবে। এই জন্য অনবরত নাড়তে হবে। যখন এরকম ঘন হয়ে যাবে এবং অনেক বাবল ক্রিয়েট হয়ে যাবে তখন এখানে হাফ চা চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিতে হবে। তেলটা দিয়ে সম্পূর্ণ ক্যারামেলের সাথে মিশিয়ে দিতে হবে। এই ক্যারামেলটা কিন্তু কখনোই আর দলা হবে না। আর এটা যখন হালকা একটু কালার আসতে শুরু করবে তখনই প্যানটা নামিয়ে নিতে হবে। প্যানের গরমেই কিন্তু বাকি কালারটা চলে আসবে। আপনি যদি চুলাতেই সম্পূর্ণ কালার আনতে চান তাহলে কিন্তু এটা পুড়ে তিতা হয়ে যাবে। ক্যারামেলটা দেখেন একদম পারফেক্ট টেক্সচার এবং পারফেক্ট কালার এসছে। ক্যারামেলটা ঠান্ডা হতে থাক, এই ফাঁকে আমি ব্রেডটা রেডি করে নিই। আমি দু টুকরো ব্রেড নিয়ে নিয়েছি। ব্রেডের যে বর্ডারটা আছে ব্রাউন কালারের, এটা আমি কেটে বাদ দিয়ে দিব। চারপাশ থেকে আমি একটা ব্রেড নাইফ দিয়ে বর্ডারটা কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু পাউরুটির এই বর্ডারগুলো ফেলে না দিয়ে একটু শুকিয়ে গুঁড়ো করে রাখতে পারেন, অথবা এই অবস্থাতেও গ্রাইন্ডারে গুঁড়ো করে হালকা একটু টেলে নিতে পারেন। এতে কিন্তু ব্রেড ক্রাম্বসের মতো ব্যবহার করতে পারবেন। যে কোনো পকোড়া বা কাবাব ভাজার সময় এটা ব্যবহার করা যাবে। আমি বর্ডারগুলো কেটে নিয়েছি। এখন রুটিটাকে আমি মাঝখান দিয়ে কেটে নিব ছোট ছোট কিউব করে। এতে করে এটা ভিজতে সুবিধা হবে। সবগুলো কাটা হয়ে গিয়েছে। এখন আমি একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। এখন এই রুটির টুকরোগুলোর মধ্যে আমি তিনটা ডিম দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন রুম টেম্পারেচারে ডিম ব্যবহার করতে, সেই সাথে ডিমগুলোকে আলাদাভাবে ভেঙে নেবেন। অনেক সময় ডিম নষ্ট থাকে, এতে করে সম্পূর্ণ খাবারটা নষ্ট হবে না। এরপর ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ব্রাউন সুগার দিয়ে দিয়েছি। আপনারা চাইলে সাদা চিনিটাও ব্যবহার করতে পারেন। এরপর আমি যে দুধটা জাল করে রেখেছিলাম সেটা সম্পূর্ণই দিয়ে দিব। আর এখানে খেয়াল রাখতে হবে দুধটা যেন কোনোভাবে গরম না থাকে। যদি দুধটা গরম থাকে তাহলে কিন্তু ডিমের পড়ার সাথে সাথেই ডিমগুলো জমে যাবে।
সব কিছুকে খুব ভালো মতো আমি মিশিয়ে নিয়েছি যাতে করে পাউরুটির টুকরোগুলো খুব ভালো মতো মিশে যায়। এখানে আমি সামান্য একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি, তবে এটা ভিডিওর জন্য আমি দিয়েছি। নর্মালি পুডিং বানালে আমি ভ্যানিলা এসেন্সটা দেই না। এলাচ এবং দারচিনির গন্ধটাই আমার কাছে ভালো লাগে, আর এতে করে কিন্তু ডিমের যে এক্সট্রা একটা আষ্টে গন্ধ থাকে সেটাও আসে না। সব কিছু মেশানো হয়ে গিয়েছে। এখন আমি একটা গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। ঘড়ি ধরে এক মিনিটের জন্য এটাকে ব্লেন্ড করতে হবে, অতিরিক্ত ব্লেন্ড করা যাবে না, কারণ এখানে কিন্তু কেকের মতো ব্লেন্ড করার প্রয়োজন নেই। আমি এক মিনিটের মতো ব্লেন্ড করে নিয়েছি। এর টেক্সচারটা দেখেন খুবই সুন্দর হয়েছে এবং পাউরুটির ডিম খুব ভালো মতো মিশে গিয়েছে। এটা ব্লেন্ড করার উদ্দেশ্য একটাই, ভালো মতো মিশিয়ে ফেলা। এটা কিন্তু কোনোভাবেই ফুম করে ফেলা যাবে না। এখন আমি অন্য একটা মিক্সিং বোলের মধ্যে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব। আপনারা যদি চান এই পাউরুটি সহ পুডিংটা বানাতে, কোনো সমস্যা নেই, বানানো যাবে। এতে করে টেস্টটাও ভালোই আসবে। তবে আমার কাছে মনে হয় এটা একদমই ভেলভেটি এবং ক্রিমি টেক্সচার যদি চান তাহলে অবশ্যই এটাকে ছেঁকে নিতে হবে। আমি খুব ভালো মতো চেপে চেপে ছেঁকে নিয়েছি। এখন পাউরুটির যে অবশিষ্ট অংশটা আছে এটা আমি ফেলে দিব। আগের থেকে আমি যে মোল্ড রেডি করে রেখেছিলাম ক্যারামেল সহ, এটা কিন্তু খুব ভালো মতো ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি ডিম এবং ব্রেডের মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আগের থেকে আমি প্যান চুলায় বসিয়ে রেখেছিলাম, এখানে এখন মোল্ড দিয়ে দিচ্ছি। পানিটা কিন্তু আগে থেকে দিব না। এরপর আমি হালকা কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি, চাইলে এখানে ঠান্ডা পানিটাও দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। এরপর এটাকে ঢেকে রান্না করে নিতে হবে ঘড়ি ধরে চল্লিশ মিনিট। এ পর্যায়ে পানিটা অনেক কমে আসবে, মাঝখানে ঢাকনা তুলে আরও একবার পানি দিতে হবে। তবে কোনোভাবে কিন্তু অতিরিক্ত পানি একবারে দেবেন না, এতে করে বাটির ভেতরে পানি ঢুকে যেতে পারে। চল্লিশ মিনিট পর আমি চুলাটা অফ করে পাঁচ মিনিটের মতো অপেক্ষা করেছি। এরপর একটু সাবধানে ঢাকনাটা সরিয়ে নেবেন, এভাবে একটা খুন্তি ব্যবহার করবেন প্রয়োজনে, যাতে করে হাতের মধ্যে গরম ভাবটা না লাগে। এরপর একটা নাইফ অথবা কাঠি দিয়ে এভাবে চেক করে নেবেন। যদি নাইফ অথবা কাঠিটা ক্লিয়ার আসে তাহলে বুঝতে হবে এটা কুক হয়ে গিয়েছে। আর যদি ব্যাটারটা কিছুটা লেগে থাকে আঠালো হয়ে, তাহলে আরও পাঁচ থেকে দশ মিনিটের জন্য ঢেকে রান্না করে নেবেন। তারপর সম্পূর্ণভাবে ঠান্ডা করে এটাকে ডিমোল্ড করতে হবে, কোনোভাবে কিন্তু গরম অবস্থায় করা যাবে না, কারণ গরম অবস্থায় পুডিংটা আরও বেশি সফট থাকে, এটা ভেঙে যাওয়ার চান্সেস আছে অনেক বেশি। এভাবে মোল্ডের উপরে একটা প্লেট দিয়ে ফোল্ড করলেই এটা কিন্তু খুব সুন্দর মতো উঠে আসবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পুডিংটা কতটা ক্রিমি আর কতটা ভেলভেটি হয়েছে। আর হ্যাঁ, পরিবেশনের আগে অবশ্যই দেড় থেকে দুই ঘন্টার মতো নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নেবেন, কারণ ডেজার্ট সবসময় ঠান্ডা খেতেই ভালো লাগে। রেসিপিটি কিন্তু খুবই সহজ, হুবহু ফলো করার চেষ্টা করবেন, তাহলে আপনার পুডিংটাও একদম পারফেক্ট হবে। আশা করছি রেসিপিটি সবার কাছেই সহজ ও ভালো লেগেছে। বাসায় অবশ্যই ট্রাই করবেন আর কেমন হয় কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।